বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। APL feed and hatchery পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। APL feed and হ্যাচারির সাথে আছি আমি সাজেদা। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে জানাবো শুধুমাত্র আমাদের APL কোম্পানির সকল প্রকার মুরগির বাচ্চার বাজার মূল্য তালিকা। আজকে আমাদের APL কোম্পানির মুরগির বাচ্চার বাজার মূল্য হচ্ছে সোনালী 32 টাকা, সোনালী সুপার ক্লাসিক 38 টাকা, মিশরীয় ফাউমি 41 টাকা, সোনালী হাইব্রিড 44 টাকা এবং সাথে আরও আছে সুপার প্লাস 48 টাকা। এই হচ্ছে আজকে আমাদের APL কোম্পানির মুরগির বাচ্চার বাজার মূল্য তালিকা। নতুন ও পুরাতন উদ্যোক্তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। APL সমগ্র বাংলাদেশে চলছে ডিলার সেটআপ। ডিলারদের জন্য থাকছে বাচ্চার দামের বিশেষ অফার। যারা ডিলার নিতে চান এবং ডিলার পলিসি সম্পর্কে জানতে চান, দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের সকল নতুন ভিডিও এবং তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও bell আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel.
লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।